আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি যোগ্যতা, মানবন্টন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে আপনার কি কি ক্রাইটেরিয়া লাগবে, তো সকল কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। তো আমরা যদি শুরুতেই দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি যোগ্যতা, অর্থাৎ আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে আপনাদের মানে কি কি যোগ্যতা লাগবে। শুরুতে যদি বলি এসএসসি, এসএসসি হচ্ছে আপনাদের দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে হলেই হবে, অর্থাৎ চার বছর পর্যন্ত কিন্তু যারা আর কি আছে দু হাজার বিশ থেকে তেইশ পর্যন্ত তারা কিন্তু দিতে পারবে। এরপর যদি দেখি এ ইউনিট, এ ইউনিট হচ্ছে বিজ্ঞান ইউনিটকে বলা হয় এ ইউনিট। এই বিজ্ঞান ইউনিটে কিন্তু সিট সংখ্যা উনিশশো প্লাস মাইনাস, অর্থাৎ উনিশশো কিন্তু কিছু বেশি হতে পারে বা কম হতে পারে। আর আপনারা কিন্তু জানেন এখন কিন্তু প্রত্যেকটা ইউনিটেই কিন্তু প্রত্যেকটা বিভাগের পোলাপান পরীক্ষা দিতে পারে এবং নির্দিষ্ট কিন্তু কিছু সিট আছে তাদের জন্য। এই জন্য কিন্তু প্লাস মাইনাস দিয়েছি, কারণ কোটা সংখ্যা আছে, মানে কোটায় ভর্তি হবে অনেকজনে, সেই জন্যে। তো আপনি যদি এই ইউনিটে যদি ভর্তি পরীক্ষা দিতে চান, আপনাদের যে ক্রাইটেরিয়া লাগবে সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটাতেই আপনাদের পয়েন্ট থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং আপনাদের মোট পয়েন্ট থাকতে হবে এইট পয়েন্ট। এবার একটু কমিয়েছে যেহেতু রেজাল্ট আপনাদের খারাপ হয়েছে, কারণ গতবার সম্ভবত এইট পয়েন্ট ফাইভ জিরো ছিল। তো এরপর যদি বলি বি ইউনিট মানবিক বিভাগ, যদিও এটা কিন্তু মানবিক বিভাগ এবং কলা অনুষদ, কিন্তু এখানে সবাই পরীক্ষা দিতে পারে এবং যারা বিজ্ঞান বিভাগের আছেন তাদের জন্য কিন্তু অনেকগুলো সিট সংখ্যা আছে, প্রায় নয়শো বা এক হাজারের মতো। আবার বাণিজ্য বিভাগের জন্য মোটামুটি বিশ পঁচিশটা কিন্তু আছে সিট। তো কিন্তু সব মিলে মোটামুটি একত্রিশশো প্লাস মাইনাস হবে, অর্থাৎ অনেক সিট। আর যারা মানবিক বিভাগের আছেন তাদের জন্য কিন্তু দুই হাজারের মতো আছে সিট সংখ্যা। তো আপনারা যদি মানবিক বিভাগে যদি পরীক্ষা দিতে চান তাহলে আপনাদের পয়েন্ট লাগবে এসএসসি এবং এইচএসসি মিলে, মানে এসএসসি আর এইচএসসি আলাদা আলাদাভাবে থ্রি পয়েন্ট এবং মোট লাগবে আপনাদের সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এরপর যদি বলি সি ইউনিট, অর্থাৎ সি ইউনিট কিন্তু বাণিজ্য ইউনিটকে বলা হয়, অর্থাৎ কমার্স বিভাগের। তো এখানেও সবাই পরীক্ষা দিতে পারে। এখানে হচ্ছে আপনাদের মোট সিট সংখ্যা হচ্ছে এগারোশো পঞ্চাশ প্লাস মাইনাস, এবং এখানে পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসিতে আপনাদের আলাদা আলাদা করে পয়েন্ট লাগবে থ্রি এবং মোট পয়েন্ট লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আপনারা অনেকে বলতে পারেন যে এখানে তো মানে আলাদা আলাদা three point five zero, three point five zero আর থ্রি পয়েন্ট ফাইভ জিরো মিলে তো সেভেন পয়েন্ট হয়। হ্যাঁ সেটা হয়, এইটা আপনার বুঝতে হবে, এটা কিন্তু আপনার সর্বনিম্ন যোগ্যতা। তার মানে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলেন দুইটাতে, আর আপনার সেভেন পয়েন্ট হলো দুইটা যোগ করলে, তাহলে কিন্তু আপনি পরীক্ষায় বসতে পারবেন না। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন। ধরুন এটাই থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেলেন, আরেকটা কত পেতে হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো ওই রকম আর কি, ঠিক আছে। মানে দুইটা মিলে এইট পয়েন্ট থাকতে হবে এবং সর্বনিম্ন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এগুলো ঠিক একই রকম। এরপর হচ্ছে আপনার চ ইউনিট, মানে চারুকলায় যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, তো চারুকলায় সিট আছে একশো তিরিশটি প্লাস মাইনাস। এসএসসি এবং এইচএসসিতে আপনাদের আলাদা আলাদা করে পয়েন্ট লাগবে থ্রি পয়েন্ট এবং মোট point six point five zero. আইবিএতে যারা পরীক্ষা দিতে চান, আইবিএ কিন্তু বাংলাদেশের সবচেয়ে কী বলবো মানে সবচেয়ে মূল্যবান একটা ইনস্টিটিউট, আর ঢাকা ভার্সিটিটা তো আরও বেশি, অনেক বেশি মানে প্রেস্টিজিয়াস। তো এখানে আপনার পরীক্ষা দিতে গেলে এসএসসি এবং এইচএসসিতে আলাদা আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং মোট পয়েন্ট লাগবে আপনার এইট, এইট পয়েন্ট হলে আপনি পরীক্ষা দিতে পারবেন। এরপর যদি বলি যে মানবন্টনের কথা, ভর্তি পরীক্ষা হবে আপনার একশো নম্বরে, অর্থাৎ একশো নম্বরে কিন্তু পূর্ণমান আপনার থাকবে। এরপর এমসিকিউ, এমসিকিউ থাকবে ষাট এবং লিখিততে থাকবে চল্লিশ। আর এমসিকিউতে পঁয়তাল্লিশ মিনিট থাকবে আপনার, আবার লিখিততে থাকবে আপনার পঁয়তাল্লিশ মিনিট, মোট হচ্ছে নব্বই মিনিট। এরপর যারা চারুকলায় আছেন তাদের কিন্তু মানবন্টনটা একটু ভিন্ন। যেমন এমসিকিউতে কিন্তু আপনাদের মোট নম্বর চল্লিশ, মানে অঙ্কনে আবার কি আছে ষাট আছে, অর্থাৎ মোট কিন্তু আপনাদের একশোতে পরীক্ষা হবে, কিন্তু যেহেতু আপনাদের বুঝে নিত চারুকলা সেহেতু কিন্তু অঙ্কন আছে। আর এমসিকিউর জন্য আপনাদের সময় দেওয়া হবে তিরিশ, আর অঙ্কনের জন্য সময় দেওয়া হবে ষাট, মোট হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ নব্বই মিনিট। আর আপনাদের যদি জিপিএর কথা বলি, মানে এটা জিপিএ মোট নম্বর কত থাকবে, জিপিএ হচ্ছে আপনাদের বিশ, অর্থাৎ এই একশো নম্বর কিন্তু পরীক্ষা হচ্ছে সবগুলো ইউনিটেই, তার সাথে কিন্তু আর বিশ নম্বর থাকছে, অর্থাৎ একশো বিশে কিন্তু পরীক্ষা হবে। এবং আপনাদের কিন্তু ফলাফল সহ এবং জিপিএ মার্ক সহ একশো বিশের মধ্যে আপনি কত পান সেই অনুযায়ী কিন্তু আপনাদের কী করা হবে, লিস্ট করা হবে, অর্থাৎ মানে সিরিয়াল করা হবে। তো আপনার এই বিশ মার্কের মধ্যে দশ মার্ক থাকবে আপনার হচ্ছে এসএসসির, আর এইচএসসির থাকবে দশ মার্ক। তো আপনার এসএসসির মার্ককে দুই ধারা গুণ করা হবে, আবার এইচএসসির পয়েন্টকেও কী করা হবে, দুই ধারা গুণ করা হবে। আর এখানে নেগেটিভ মার্কিং আছে, সেটা হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ, মানে এক একটা ভুল হলে আপনার যদি একটা ভুল হয় তাহলে হচ্ছে আপনার শূন্য দশমিক দুই পাঁচ কাটবে, মানে চারটি ভুল হলে এক নম্বর কাটা। আর আপনার সেন্টার কোথায় কোথায় পড়বে সেটা হচ্ছে ঢাকা ভার্সিটিতে তো পড়বেই, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিএইউ মানে হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে, সেখানেও সিট পড়বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার, কে ইউ খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট যেটা সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে আপনাদের সিট পড়বে, এবং বিইউ বরিশাল বিশ্ববিদ্যালয়, সেখানে আপনাদের সিট পড়বে, বিআরইউ অর্থাৎ আপনাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যেটা আছে সেইখানেও আপনাদের কিন্তু সিট পড়বে। এরপর যদি আমরা দেখি আলাদা আলাদা মানবন্টন, সেটা হচ্ছে আপনার এই ইউনিটে ফিজিক্সে সর্বমোট পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, বায়োলজিতে পঁচিশ এবং ম্যাথে থাকবে আপনার পঁচিশ। এছাড়াও কিন্তু চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা কিংবা ইংরেজি দেখাতে পারবে, তো এখানেও আপনার মোট নম্বর পঁচিশ। আর এখানে প্রত্যেকটাই কিন্তু আপনার এমসিকিউতে পনেরো থাকবে এবং লিখিততে দশ থাকবে, তো মোট হচ্ছে পঁচিশ। তো পঁচিশ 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 মোট হচ্ছে একশো।
এবং যারা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দেবে, আমি কিন্তু বলেছি প্রত্যেকটা ইউনিটেই কিন্তু প্রত্যেকেই বর্তমানে পরীক্ষা দিতে পারে। এটা কিন্তু যারা সায়েন্সের ছিলেন, যেহেতু সায়েন্সের ইউনিট। এছাড়াও যারা বিভাগ পরিবর্তনে পরীক্ষা দেবেন, অর্থাৎ যারা মানবিক কিংবা বাণিজ্য, তাদের মানবন্টনটি কীরকম? বাংলা থেকে পঁচিশ, ইংরেজিতে মোট নম্বর পঁচিশ, আইসিটিতে মোট নম্বর পঁচিশ। এছাড়াও ম্যাথ, গণিত, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, অর্থনীতি অথবা ভূগোল, এই পাঁচটা সাবজেক্ট থেকে যে কোনো একটা দাগাতে হবে, মোট নম্বর হচ্ছে পঁচিশ। এই হচ্ছে মোট হচ্ছে একশো। এরপর হচ্ছে আপনার বি ইউনিটে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এই তিনটা বিভাগের সবার জন্য একই মানবন্টন। সেটা হচ্ছে আপনার বাংলাতে মোট নম্বর পঁয়ত্রিশ, ইংরেজিতে মোট নম্বর পঁয়ত্রিশ এবং জিকে মোট নম্বর হচ্ছে তিরিশ। আবার এই দুইটার আবার কি আছে আপনার এমসিকিউ প্লাস রিটেন দুইটা আছে। তো এমসিকিউতে আপনার মোট নম্বর এমসিকিউতে মোট নম্বর আপনার পনেরো এবং রিটেনে কিন্তু মোট নম্বর বিশ। মানে এই যেখানে এই আপনার এমসিকিউতে পনেরো প্লাস রিটেনে বিশ, তো মোট কত? পঁয়ত্রিশ। আবার ইংরেজিতেও একই অবস্থা, এমসিকিউতে পনেরো, রিটেনে বিশ, মোট নম্বর কত? পঁয়ত্রিশ। এই হচ্ছে আপনার বি ইউনিটের মানবন্টন। তারপর যদি আমরা লক্ষ্য করি যে সি ইউনিটের মানবন্টন মানে বাণিজ্য বিভাগের, সেটা হচ্ছে আপনার বাংলাতে বারো, ইংরেজিতে বারো, হিসাব বিজ্ঞানে বারো, ব্যবসা সংগঠনের সেখানে বারো, ফিনান্স অথবা মার্কেটিং দুইটার মধ্যে একটা দেখাতে হবে, সেখানে আপনার বারো। এগুলো কিন্তু শুধুমাত্র এমসিকিউ এ, এমসিকিউ মানে হচ্ছে আপনার বহু নির্বাচনী প্রশ্নে। এছাড়াও কিন্তু রিটেনের নাম্বার আছে, রিটেন লিখিত যদি আমরা লক্ষ্য করি বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, হিসাব বিজ্ঞানে আপনার সাত, ব্যবসায় সংগঠন সেখানে হচ্ছে আপনার সাত, ফিনান্স বা মার্কেটিং সেখানে হচ্ছে আপনার ছয়। এরপর যদি আমরা লক্ষ্য করি যে আইবিএ, আইবিএতে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের কীরকম মানবন্টন, ইংরেজিতে থাকবে আপনার মোট নম্বর তিরিশ, ম্যাথে থাকবে আপনার পঁচিশ এবং অ্যানালিটিক এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি নামে একটা সাবজেক্ট আছে, মানে যেটা অনেকটা আইকিউ টাইপের হয় বা এর চেয়ে হার্ড হয়, কারণ এখানকার পরীক্ষা কিন্তু অনেক বেশি কঠিন হয়, হার্ড অনেক বেশি। তো অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে আপনার মোট নম্বর থাকবে পনেরো এবং লিখিত থাকবে তিরিশ। এরপর যদি আমরা লক্ষ্য করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদনের সময় কবে এবং ভর্তি পরীক্ষার সময় কবে, তো যদি দেখি আবেদনের সময় সেটা হচ্ছে উনত্রিশে অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত চলবে, মোটামুটি আঠারো দিনের মতো চলবে। এরপর হচ্ছে আপনাদের ভর্তি পরীক্ষার তারিখ গুরুত্বপূর্ণ কিন্তু অনেক। আইবিএ পরীক্ষা হচ্ছে আঠাশ নভেম্বর, আঠাশ নভেম্বর মানে সর্বপ্রথমে কিন্তু শুরু হচ্ছে, আর এক মাসও কিন্তু নাই, এই মাসে শুরু হচ্ছে। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত চলবে, মানে সময় হচ্ছে আপনাদের দুই ঘন্টা। এটা যেহেতু রিটেন পরীক্ষা আছে এবং এটা কিন্তু অনেক কঠিন পরীক্ষা আইবিএ, বাংলাদেশে কিন্তু অনেক একটা নামি দামি প্রতিষ্ঠানগুলো চলে, এটা বুয়েটের উপরে, আমি আগে বলে রাখলাম, কারণ বুয়েট থেকে অনেক স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দেয় আইবিএতে, এই জন্য কিন্তু বাংলাদেশে অনেক বেশি এটা কিন্তু ডিমান্ডেবল একটা ইনস্টিটিউট। তারপর যদি বলি চারুকলা, চারুকলার পরীক্ষা হচ্ছে উনত্রিশে নভেম্বর এবং পরীক্ষা হবে আপনাদের এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত।
সি ইউনিট মানে হচ্ছে আপনাদের বাণিজ্য, ছয় ডিসেম্বর এগারোটা থেকে বারোটা তিরিশ। এরপর যদি বলি বি ইউনিট, বি ইউনিট হচ্ছে আপনাদের তেরো ডিসেম্বর পরীক্ষা হবে, এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে। এ ইউনিট মানে হচ্ছে আপনাদের বিজ্ঞান ইউনিট, পরীক্ষা হবে বিশে ডিসেম্বর এগারোটা থেকে বারোটা তিরিশ। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, কারণ যেহেতু আমাদের নতুন নতুন চ্যানেল সেহেতু আশা করি সকলেই কিন্তু এই কাজটি করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।